আপনারা দেখছেন India 24 hrs TV, মানুষের কণ্ঠ, প্রতিবাদে মানুষ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। গত 8 বছর ধরে এই দিনটা এইভাবেই পালন করছেন শাসক দলের রাজ্য ছাত্র দলের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। তিনি মনে করেন যে গরিব মানুষের সান্তা তিনি, তাই তিনি প্রত্যেক বছর কোনো হোটেল বা রেস্টুরেন্টে খেতে না গিয়ে বা কোনো পিকনিক বা না করে তিনি তাদের বন্ধুদের নিয়ে তাদের উদ্বুদ্ধ করার জন্য তাদের সাথে নিয়ে এসে এইসব প্রান্তিক মানুষদের হাতে তুলে দেয় কম্বল, একটু কেক, একটু মিষ্টি ইত্যাদি ইত্যাদি। এই দিয়ে তারা নিজেদের ওই দিনটাকে, বড় দিনটাকে পালন করে এবং মনের মধ্যে শান্তি এবং ভালোবাসার সৃষ্টি করে। কথায় বলে, স্বামী বিবেকানন্দ বলেছে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। সে কথা মাথায় রেখেই হয়তো স্বামী বিবেকানন্দের আদর্শ মাথায় নিয়েই চলে হয়তো তৃণাঙ্কুর ভট্টাচার্য। আমরা ছিলাম তার সাক্ষী। সারা রাত ধরে তিনি ভবঘুরেদের কাউকে ডাকছিলেন না, তাদের গায়ে পড়িয়ে দিচ্ছিলেন। এবং অনেকে জানেন যে তাদের সান্তা ঠিক আসবেই, অর্থাৎ সান্তা ক্লজের সঙ্গে তুলনা করছেন সাধারণ মানুষ এই তৃণাঙ্কুর ভট্টাচার্যকে। ক্যামেরায় জিনিয়ার সঙ্গে অরিন্দম চ্যাটার্জি, ভূতনাথ ঘাট।
আপনারা দেখতে পাচ্ছেন।
এই।
আমরা খাবো মমতা জিন্দাবাদ।
প্লিজ দাও। এই ঠান্ডা আছে, এবার খালি গায়ে থাকিস না, ঠান্ডা লেগে যাবে, যা। ঠান্ডা লেগে যাবে তো। হ্যাঁ গো, ঠান্ডা আছে তো ভালোই গো। এই গঙ্গার ধারে শুয়ে আছো। মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি পাঠিয়েছে। আছি ভূতনাথের পাশে তো করছি, প্লাস বাকিরা যেখানে করছে তাদের অল্প অল্প উৎসাহ দান করছি। উত্তর কলকাতা দ্বারা আবার আয়োজিত হয়েছে এখানে, আমরা সেখানে এসেছি। ঠিক আছে, দে তোরা তোদের মতন দে, তোরা দেওয়া শুরু কর, আমার উপর তোরা তোদের মতন দে। হ্যাঁ দিয়ে দে। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই ভূতনাথ মন্দিরের পাশে আমরা আছি এবং সত্যি এখনো প্রায় 2টো বাজে, আমরা তার মধ্যেও এখানে মানুষগুলো কি করে এখানে তারা এত কষ্ট করে থাকেন আমি জানি না। আমরা যা করছি সেটা তো কিছুই নয়, কিন্তু আমি বিশ্বাস করি এটা একটা ছোট্ট প্রয়াস। আজকে আমরা এই ক্রিসমাসের কেক শুধু নিজে খাবো না, বাকিদের মধ্যেও ভাগ করে নেবো, এটাই আমাদের উদ্দেশ্য ছিল। আজকে তৃণমূল ছাত্র পরিষদ পথে সেই উদ্দেশ্যেই আছে এবং দেখতে পাচ্ছেন যে আজকে এদের মধ্যে আনন্দ ভাগ করে নেওয়ার মধ্যে একটা আলাদা আনন্দ রয়েছে। আমি ধন্যবাদ জ্ঞাপন করি আপনাদেরও যারা এত রাত অব্দি এখানে আছেন এবং যারা দেখছেন যে সত্যি করেই আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শে দীক্ষিত অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতিত্বে কাজ করা তৃণমূল ছাত্র যুবরা কতটা অ্যাক্টিভ। এবং শুধু আমরা নয়, আজকে কিন্তু আরও এরকম অনেকেই রাস্তায় মানুষের পাশে আছে। আমরা এটাতে প্রচণ্ড খুশি। আমরা যে কথা বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোর সময় দুর্গাপূজার পরব পালন করেন, ঈদের সময় ঈদের পরব পালন করেন, আজকে 25শে ডিসেম্বর 25শে ডিসেম্বরের পরব পালন করছেন। এইটাই মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষা নিয়ে আমরা আজকে 25শে ডিসেম্বর সকলের মধ্যে।
এই গরিব মানুষদের শান্তা কি মমতা বন্দ্যোপাধ্যায় আপনি মনে করেন?
নিশ্চিতভাবে। আপনারা এখানে মহিলাদের কাছে দেখলেন, আমরা তো কাউকে কিছু বলিনি, র্যান্ডমলি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, এবং তারা অন্য কারোর একজন নাম করে বললেন তিনি দূর হতো। আজকে আমরা তো আলাদাভাবে কিছু বলিনি, কিন্তু তারা বুঝতে পারেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিকরাই একমাত্র রাত বিরেতে মানুষের পাশে এসে কাজ করতে পারে, দাঁড়াতে পারে। আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই সকলকে যারা দেখুন একবার ঘুরে ঘুরে তারা কিন্তু কাজ করছে, তারা কিন্তু প্রত্যেকে দিচ্ছে। এটাই তৃণমূল ছাত্র পরিষদ, এটাই তাদের মধ্যে আনন্দ। এবং প্রত্যেকের গায়ে আজকে এই কম্বল যে আমরা পৌঁছে দিতে পারলাম বা পেরেছি, বা সামান্য খাওয়া দাওয়া, কোনো জায়গায় কেক দিলাম, কোনো জায়গায় মিয়ামরের প্যাকেট দিলাম, কোনো জায়গায় ড্রাই ফ্রুটস দিলাম, কেক বিস্কুট দিলাম। আমরা চেষ্টা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে, এবং আমার জেলা সভাপতিরাও চেষ্টা করেছেন। শুধু আমরা নয়, সারা বাংলা জুড়ে পালিত হবে কাল সকালবেলা এই দিনটি। রাত্রিবেলা অনেকগুলো জেলায় অলরেডি করেছে, ফেসবুকে আমি তাদের ছবি ভিডিও দেখছি, তাদের ধন্যবাদ শুভেচ্ছা জ্ঞাপন করছি। পাশাপাশি আগামী কালও তারা করবে, সারাদিন ধরে এমন অনুষ্ঠান চলুক। আজকে এটা অষ্টম বর্ষপূর্তি, আমি বিশ্বাস করি আগামী দিনেও যারা থাকবে তারা এটাকে এগিয়ে নিয়ে যাবে।
সাউথ থেকে সাউথ থেকে নর্থ সবার মুখে একগাল হাসি যে আজকের দিনটাতে এইভাবে তারা হটচকিয়ে গেছে যে এইভাবে তারা হয়তো ভেবেছিল যে এই সময়টা কখন আসবে, কিন্তু হট করে যেরকম সান্তা এসে দিয়ে চলে যায় সেইভাবেই আপনারা সবার কাছে পৌঁছালেন। কীভাবে বলেন?
দেখুন, আমাদের সান্তা কিন্তু আমাদের সঙ্গে আছেন, এবং এই মিডনাইট সান্টা প্রোগ্রামটা কিন্তু এবছর প্রথম নয়, আমরা কিন্তু বহু বছর ধরেই নিই, এটা 8 ইয়ার তো। এবং তারাও কম বেশি জানেন যে আমরা আসবো, তারা অপেক্ষায় থাকেন। এবং আমাদের শুধুমাত্র আমি হয়তো 5-6টা জায়গায় গেলাম, তার বাইরেও কিন্তু অনেক জায়গায় কলকাতায় হচ্ছে, সবকটা জায়গায় আমি ছুতে পারিনি। আমি এখনও চেষ্টা করবো দু একটা জায়গায় পথে যেতে যেতে যেগুলো ছুতে পারি পারবো। আমি গত প্রোগ্রামেই বলেছিলাম যে আর ফেসবুক লাইভ করবো না, আপনারা করবো, কিন্তু আবার আমার বন্ধুরা ফেসবুক লাইভটা চালিয়ে দিলেন। আমার মনে হয় এই মানুষের পাশে থেকে কাজ করা বা মানুষের পাশে থেকে তাদের হয়ে এগিয়ে যাওয়া, এটা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শিক্ষা। আমরা সেই কাজ আগামী দিনেও নীরবে করে যেতে চাই।
এখনো ফেসবুক লাইভে অনেক মানুষ দেখছে।
তাদের আশীর্বাদ আমাদের সঙ্গে আছে নিশ্চিতভাবে, এবং তারা এটা বুঝতে পারছে যে তৃণমূল কংগ্রেসে একমাত্র যে মানুষের সঙ্গে থাকে, মানুষের পাশে থেকে কাজ করে। আর অন্য রাজনৈতিক দল শুধু ভোটের সময় হিংসা ছড়াতে আসে, জাতে ভেতে লড়াই লাগাতে আসে, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লাগাতে আসে। সারা বাংলা জুড়ে বস্ত্রদান বলুন, কম্বল দান বলুন, রক্তদান বলুন, মানুষের পাশে দাঁড়ানো বলুন, সেটা একমাত্র তৃণমূল কংগ্রেস বা তার শাখা সংগঠন। আজকে সারা বাংলা জুড়ে তৃণমূল ছাত্র পরিষদ যেই এই পদক্ষেপ নিচ্ছে এবং সামাজিক প্রকল্প করবে, আমি তার জন্য ভীষণ খুশি, তাদের শুভেচ্ছা জানাই।
জয় বাংলা।